ইউকে থেকে বেসিক্যালি আমরা দেশের মানুষকে তিন ভাগে দেখি। আমরা যারা দেশে থাকি তারা অধিবাসী, যারা বিদেশে আছেন তারা কিছু নিবাসী এবং কিছু প্রবাসী। নিবাসী তারা যারা হয়তো সিটিজেনশিপ পেয়ে গেছেন, ঘর দুয়ার তাদের আছে, ঠিকানা আছে বিদেশে। প্রবাসী তারা যারা সিটিজেনশিপ পাবেন না, ঘর দুয়ার করার কোনো সুযোগ নেই, তাদেরকে দেশে ফিরতেই হবে তাদের নির্দিষ্ট পিরিয়ড শেষ করে। যেমন মিডল ইস্টার্ন কান্ট্রিতে যারা থাকে তারা তো ওখানে কোনো ইয়ে পাবে না। তো ওই দেশে যারা মারা যায় তার লাশটা ওখানে কোথায়, কার কাছে সমঝাবো আমরা? তার তো আপনজন চাইবে যে তার কাছে এখানে ফিরে আসুক। এখন কিন্তু ব্রিটেনে যারা ইন্তেকাল করেন, যারা এখানে সিটিজেনশিপ পেয়েছেন বা একটা তাদের আইনগত অবস্থান আছে, তাদের লাশ এখন দেশে আর যাচ্ছে না। এটা যাওয়া উচিত না, কারণ আল্লাহ তাআলার হুকুম হচ্ছে, নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে একজন মানুষের ইন্তেকালের পরে তাড়াতাড়ি তাকে দাফন করো, দেরি করিও না। তা আপনি তিন দিন, চার দিন, পাঁচ দিন ওয়েট করে লাশ পাঠালে সে তো আর তাড়াতাড়ি হবে না। এখানে যেহেতু এখন একটা কমিউনিটি বিল্ড আপ হয়েছে, একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ এটা সঠিক আছে। কিন্তু মিডল ইস্টেররা কী করবে? তাদের তো পাঠাতে হবে। আবার এখানে মানুষের যে সলভেন্সি আছে তাদের সেই সলভেন্সিটাও নাই। তারা যা রুজি করে খাইয়া না খাইয়া সবগুলা পাঠিয়ে দেয় দেশে। এখন মরলে যে তার লাশ যাবে এটার জন্য তো সে ওখানে অ্যাকাউন্টে কিছু ডিপোজিট করে রাখে নাই। আবার দেশে যা পাঠায় কোন মানুষগুলা থাকে ওই জায়গায় যায় কারা? এরা যায় গরিব ফ্যামিলির মানুষেরা যায়। তো দেশে যেটা পাঠায় সেই গরিব তো এটা সঞ্চয় করে রেখে দেয় না যে আমার অমুক আত্মীয় বিদেশে মারা গেলে তার লাশ আনবো, এটা খরচ করে, এটা সম্ভব না। এই জায়গাটায় মানবিক অ্যাড্রেস সরকারকে অবশ্যই করতে হবে। মুখে শুধু গাল ভরা বলি রিমিটেন্স যোদ্ধা যোদ্ধা বলে, আর বাস্তবের যোদ্ধার দিকে চাইবারও কোনো সময় নাই, এটা আমরা মানি না। আমরা কথা দিচ্ছি আল্লাহর হুকুম, যদি কোনোদিন এই দেশের খেদমতের দায়িত্ব আমাদের হাতে আল্লাহ তুলে দেন, তাহলে ইনশাল্লাহ এই দাবি তোলার আর জায়গা আমরা রাখবো না ইনশাল্লাহ। এটাকে আমরা অ্যাড্রেস করবো আল্লাহ চাইলে। এটা রাষ্ট্রের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে রাষ্ট্র নেয়। প্রবাসীরা চায় কিছু দেশের কল্যাণ করতে দুইভাবে, একটা দান খয়রাতের মাধ্যমে, আর একটা হলো ইনভেস্টমেন্টের মাধ্যমে। দান খয়রাত করতে গেলেও হ্যারাস হয়, সেইখানেও কোনো হ্যারাসমেন্টের বাইরে থাকতে পারে না। আর আপনি গেছেন একটা ব্যবসা করবেন, লাল ফিতার দৌরাত্মে কত ঘাটে যে আপনাকে বিরক্ত করা হবে, হ্যারাস করা হবে, তার কোনো শেষ নেই। অথচ আমরা বলতেছি যে আসেন আসেন আপনারা এখানে ইনভেস্ট ইনভেস্ট করেন। তো ইনভেস্টমেন্টের পরিবেশটা আগে তৈরি করেন। সেই পরিবেশটা এই সরকারের সদিচ্ছা আছে, কিন্তু তারা সময় তো অল্প, এই সময়ের ভিতরে তারা হয়তো সব করতে পারবে না। রাস্তাটা দেখাই যাক, এটা আমরা চাই। তাহলে এই রাস্তা দিয়ে আগামীতে বাকিরা চলতে বাধ্য হবে। এটুকুও যদি করতে পারে অনেক। এরপরে যারা আসবে তাদেরকে তাদের সিনসিয়ার কমিটমেন্টের প্রমাণ দিতে হবে যে আমরা কমিটেড ছিলাম, আমরা এই করলাম। এটা আপনাদের প্রতি উপহার নয়, দয়া নয়, বরঞ্চ এটা আমাদের ডিউটি, আমরা ডিউটি হিসেবে এটা করেছি। এরকম একটা জাস্ট সোসাইটি এবং প্র্যাকটিক্যাল স্কেপটিক্যাল সরকার আমরা চাই।
আমরা মানুষকে বলি যে আমাদেরকে ভোট দিতে আপনারা বাধ্য না, কিন্তু আপনার আমানতের জন্য যদি আমাদেরকে আপনারা আস্থা রাখেন, উপযুক্ত মনে করেন, তাহলে আপনার বিবেচনায় আপনি নিতে পারেন বিষয়টা। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল না। ক্ষমতায় গিয়েও অনেকে দেশের ধ্বংস করে, আবার ক্ষমতায় না গিয়েও যার সদিচ্ছা আসে সে কিছু উপকার করতে পারে। আল্লাহ যেটা এই জাতির জন্য আমাদের ক্ষেত্রে উত্তম মনে করেন, আমরা আল্লাহর কাছে সেটাই চাই। আল্লাহর কাছে কোনো বায়না নাই, বায়না ধরার কোনো সুযোগ নাই। তিনি আমাদের স্রষ্টা এবং তিনি আমাদেরকে লুক আফটার করেন, আমাদের সমস্ত ডিমান্ড পূরণ করেন। আমরা আল্লাহর কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে পারি, সওয়াল করতে পারি, চাইতে পারি, এর বেশি কিছু না। আমরা সেটাই আল্লাহর কাছে চাই। দিন শেষে বাংলাদেশ আমাদের সবার।
হালকা সময় যেতে
এখানে জাতি, ধর্ম, বর্ণে এই দেশটাকে টুকরা টুকরা করলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো না। খুব ছোট্ট এক দেশ আর বিশাল ম্যান পাওয়ার আমাদের। অনেকে এই ম্যান পাওয়ারকে অভিশাপ মনে করে। অভিশাপ তো আমরা তৈরি করেছি।
দিয়ে দিতে বলেন, এখন দিয়ে দিতে।
আমাদের সন্তানদের হাতকে আমরা কাজের হাতে পরিণত করি নাই, আমরা স্কিল ডেভেলপমেন্ট করি নাই, আমরা কাগজ বিতরণ করি একটার পর একটা, বছরের পর বছর, পরীক্ষার পর পরীক্ষা। সেই কাগজগুলা ইনভ্যালিড, এগুলা কথা বলে না এই কাগজগুলা। আমরা তো আমাদের লোকদের, বাচ্চাদের হাতটাকে কর্মীর হাতে পরিণত করে কথা বলার হাত বানাতে চাই। যদি এইভাবে স্কিলফুল হাত আমরা মানে তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ ম্যান পাওয়ার কোনো অভিশাপ মানে অভিশাপ হবে না, এটা একটা পাওয়ারেই পরিণত হবে। আমরা আমাদের তরুণদের হাতে দেশকে তুলে দিতে চাই। আমরা যা পেরেছি আলহামদুলিল্লাহ, যা পারি নাই তারা এসে এখন করুক। এটা কামড় দিয়ে আমরা ধরে রাখার পক্ষে নয়। তবে সত্যিকারের তরুণ তারা যারা এনার্জেটিক, যারা প্র্যাগম্যাটিক, কিন্তু বয়স কম হওয়া সত্ত্বেও যে অলস, কুড়ে, বিথু, তাকে আমি তরুণ বলি না, ওরে আমি বুড়া বলি। আর বয়স্ক অনেককে আমি তরুণ হিসাবে অ্যাড্রেস করি, যাকে দেখি যে তিনি কর্মচঞ্চল এবং কারেজিয়াস, সাহসী, তার সৎসাহস আছে। এই জন্যে আমি বলি যে এই তারুণ্য কিংবা ওল্ড এজ, এটা বয়সের সংখ্যা দিয়ে নয়, বরঞ্চ তার এনার্জি দিয়ে প্রমাণ হবে, তার ক্রিয়েটিভিটি দিয়ে প্রমাণ হবে। সো আমি কিন্তু বুড়া না, আমি একজন শিশু। কারণ শিশুর আশা তাকে যৌবনে পৌঁছায়, আর বুড়ার ধারণা তাকে এই বুঝে কবরে ঢুকে গেলাম। হ্যাঁ, কবরে যেতে হবে, অবশ্যই যেতে হবে, কিন্তু এর আগে যেন দুনিয়াকে আমরা কিছু দিয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
আপনারা যে ভালোবাসা আজকে উপহার দিয়েছেন, এর প্রতিদান দেওয়ার কোনো শক্তি আমার নাই। আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন এই ভালোবাসার প্রতিফল আপনাদেরকে দান করেন।
আমিন।
সবাই মিলে যেন সুন্দর একটা দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে পারি। এই সরকারের সাথে আপনাদের সম্পর্কের ব্রিজ আপ হয় নাই, আমরা ইনশাল্লাহ আপনাদের অ্যাম্বাসেডার হিসাবে কাজ করবো, যেন আপনাদেরকে ব্রিজিং করে দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
আমার শুধু একটা অনুরোধ থাকবে, দেশে আমরা যাতে যেভাবে পলিটিক্সকে এবং সমাজকে পলিউটেড করেছি, আপনারা এখানে কোনো পলিটিক্যাল ফেভারিজম এবং ডিসফেভারিজমটা আনবেন না।
তাহলে আপনারা বৃহৎ পরিসরে উদার মন নিয়ে মহৎ কাজ অবশ্যই করতে পারবেন এবং এটা আপনারা এর রিমিউনারেশনও দুনিয়া পাবেন, আখেরাতেও পাবেন। আল্লাহ যেন এই তৌফিক আপনাদেরকে দান করেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে।